এ আল্লাহ, ভাঙড় সুলতান আজগর আলী হুজুরের ভাঙড়, সুলতান আজগর আলী হুজুরের খাতিরে ভাঙড়কে তুমি বাঁচাও আল্লাহ, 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 আল্লাহ। তোমার কাছে ভিক্ষার দরখাস্ত রাখলাম আল্লাহ, তুমি আমাদের জন্য যথেষ্ট। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা নি'মান নাসির। আয় আল্লাহ, আপনি আমাদের জন্য যথেষ্ট। আপনার ভরসায়, আপনার আমানে এই ভাঙড়বাসীকে আজকে রেখে যাচ্ছি। আয় আল্লাহ, এদেরকে আপনি হেফাজত করবেন। আর আমিও আপনার হাওয়ালায়, আপনার ভরসায় ঘুরে থাকি। আমার না আগে গার্ড না পিছনে গার্ড, আমার গাড়িতে মাত্র তিনজন। অবশ্যই আপনি আমার সাথে আছেন। আমার নবী গুহার মধ্যে বলেছিল, এই আবু বকর, তুমি আমি নয়, আল্লাহর সাথে আছে। তোমার হাবিবের সেই দেখানো রাস্তাতে আমিও বিশ্বাসী। মালিক, আপনি আমার সাথে আছেন, তাই আপনার ভরসায় ঘুরে বেড়াই। আমার ঈমানের ইজ্জত হেফাজত করবে, জান মাল হেফাজত করবে, লোভ লালসা থেকে হেফাজত করবে। কিছু জালিম আছে আমার নামে মিথ্যা মিথ্যা বদনাম দেয়, আমি নাকি তোমার দ্বীনের মিশে থাকি, তুমি আমার মরণ দাও আল্লাহ। আর যদি মিশে না থাকি, যারা এই মিথ্যা ইলজাম লাগাচ্ছে তাদের মুখোশকে খুলে দাও আল্লাহ, তাদেরকে আরো লাঞ্ছিত করো আল্লাহ, তাদেরকে অপমানিত করো আল্লাহ। রাস্তাঘাটে লোক দেখলেই যেন বলে চোর যাচ্ছে, গুন্ডা যাচ্ছে, বেইজ্জতি যেন আরো হয় আল্লাহ। আল্লাহ, তুমি তাদেরকে আরো বেইজ্জতি করো আল্লাহ। আয় আল্লাহ, আজ তোমার কাছে এই দরখাস্ত, এই ভিক্ষা রেখে গেলাম এই ঘটকপুকুরের জমিনে। আজকে লক্ষ লক্ষ মানুষের এই আশার বিনিময়ে এদের জীবনের গুনাহ তুমি মাফ করে দিও, এদেরকে কামিয়াবি দিও, এদেরকে তুমি জীবনে অনেক হায়াত দিও। এদেরকে অনেকে খুন করে মেরে দিবার পর্যন্ত প্ল্যান করছে, কিন্তু হায়াতের মালিক তো আপনি, আপনি এদের লম্বা হায়াত দিন আল্লাহ। এই যুবকগুলোর জীবনে অনেক ভুল আছে আল্লাহ, এদের জীবনে অনেক অন্যায় আছে আল্লাহ, এদের জীবনে অনেক পাপ আছে জানি আল্লাহ, কিন্তু এরা আপনার নবীর দুশমন নয় আল্লাহ, এরা আপনার নবীর দুশমন নয় আল্লাহ। যদি নবীর দুশমন হতো তাহলে মিলাদুন নবীতে আসতো না, সরকার কি আমার জিন্দাবাদ বলতো না, দাতা কি আমার জিন্দাবাদ বলতো না, হাবিবুল্লাহ কি আমার জিন্দাবাদ বলতো না, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ বলতো না, আপনার নামে ডাকে সাড়া দিত না। আয় আল্লাহ, এরা ওই জালিমদের মতো, এরাও পিছনে বসে মাহফিলকে বন্ধ করে দেওয়ার প্ল্যান করতো, এরা তা করে না মালিক, এরা কাজ কাম ছেড়ে দিয়ে কষ্ট করে এসে এতক্ষণ ধরে এই ভিড়ের মধ্যে গরমে ঠেসাঠেসি করে আল্লাহ এরা তোমার হাবিবের মিলাদের মাহফিলে এসে এখন তোমার কাছে হাত পেতেছে। হে আল্লাহ, কবুল করে নাও আল্লাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশে আমার জন্ম দিয়েছো, নবীর খাতিরে কবুল করে নাও, বংশের খাতিরে কবুল করে নাও, ইমাম হাসান হোসেন পাকের খাতিরে কবুল করে নাও, খাতুনে জান্নাতের খাতিরে কবুল করে নাও, গৌস পাকের খাতিরে কবুল করে নাও, মুজাদ্দিদ জামানের খাতিরে কবুল করে নাও, সুলতানে হিন্দ গরিব নওয়াজের খাতিরে কবুল করে নাও, সুলতান আজগার আলী হুজুরের খাতিরে কবুল করে নাও। হে আল্লাহ, ক্যানিংয়ের মধ্যে হুজুর শুয়ে আছে, তিনার খাতিরে কবুল করে নাও। হাওড়ার আব্বাস আলী হুজুরের খাতিরে কবুল করে নাও। আয় আল্লাহ, পাঁচ হুজুরের খাতিরে কবুল করে নাও। বসিরহাট বড় মৌলানা হুজুরের খাতিরে কবুল করে নাও। আয় আল্লাহ, আপনি রহমান, আপনি রহিম, আপনার নামের খাতিরে কবুল করে। আমিন আমিন আমিন। আল্লাহ, আপনার হাওয়ালে আমার ভাইদেরকে রেখে যাচ্ছি, এদেরকে সুন্দরভাবে ঘরে পৌঁছে দেবেন। শয়তানরা অনেক চক্রান্ত করবে, হায় আল্লাহ, সেই চক্রান্তে ফাঁদ থেকে এদের বাঁচিয়ে ঘরে পৌঁছাবে। আর আল্লাহ, আপনার কাছে শেষ আশা, আমি যতদিন বাঁচবো আল্লাহ, তুমি আমাকে হকের পক্ষে তোমার নবীর দ্বীনের প্রচার বেশি বেশি করে করার তৌফিক দাও। হায় আল্লাহ, আমাকে এই দিক দিয়ে কামিয়াবি করো, আমার ছোট ভাই নওশাদকে ওই দিক দিয়ে কামিয়াবি করো। হায় আল্লাহ, আপনি কবুল করে নেন আল্লাহ। আমিন আমিন আমিন। বারহা কালমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। নারী দিবেন, নারী দিবেন, আরো জোরে নারী দিবেন। লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক ইয়া হাবিবাল্লাহ, লাব্বাইক ইয়া নবিয়াল্লাহ। নারী দিবেন। সাইয়্যিদি ওয়া মুর্শিদি, সাইয়্যিদি ওয়া মুর্শিদি।